গ্ল্যামারের ধনশ্রী ভার্মা এবং অনুষ্কা শর্মার চেয়েও নাকি দশ গুণ সুন্দরী ডেভিড মিলারের স্ত্রী ক্যামিলা হ্যারিস। ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড়দের স্ত্রী তাদের রূপের জন্য চর্চিত এবং বেশ বিখ্যাত বটে। তা সে টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মাই হোক বা যুজবেন্দ্র চাহালের স্ত্রী ধনশ্রী ভার্মাই হোক, শুধু এই দুজনই নয়, প্রায় প্রতিটি ভারতীয় খেলোয়াড়দের স্ত্রীরা বলিউডের নায়িকাদের মতোই সুন্দরী হয়। তবে এদের বাদ দিয়ে এবার দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ ব্যাটসম্যান ডেভিড মিলারের স্ত্রী সম্পর্কে বলা যেতেই পারে যে তিনি সৌন্দর্যের দিক থেকে ধনশ্রী এবং অনুষ্কার চেয়েও নাকি দশ গুণ এগিয়ে নেটিজেনদের মতে। ক্যামিলা হ্যারিস যেমন সুন্দরী তেমন একজন বিজনেসম্যান এবং গালফারও। ডেভিড মিলার এবং ক্যামিলা হ্যারিস দীর্ঘদিন ধরে ভালো বন্ধু এবং মিলার গত বছরের আগস্ট মাসে হ্যারিসকে বিয়ের প্রস্তাব দেন। তারপর থেকেই তারা দুজনে একসাথে এবং এখন তারা বিবাহিত। তাদের বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় দ্রুততম ছড়িয়ে পড়েছে। ক্যামিলা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমেই ডেভিডকে বিয়ের প্রস্তাব দেন। তো বন্ধুরা, এদের মধ্যে সবচেয়ে কে বেশি সুন্দরী, ধনশ্রী বর্মা, অনুষ্কা শর্মা নাকি ডেভিড মিলারের স্ত্রী ক্যামিলা হ্যারিস? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সাথে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।